কত? প্রস্থ 8 মিটার
মিটার না সেন্টিমিটার?
সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? 15 গুণ 8 মানে 120 বর্গ সেমি। দিয়ে বলেছে ক্ষেত্রফল প্রস্থটাকে একই রেখে দৈর্ঘ্যটাকে ডবল করেছে। এটা এ নয়, এবার এ এর কোশ্চেনে আসছি। প্রস্থটাকে একই রেখে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করেছে, তাহলে এখন দৈর্ঘ্য দাঁড়িয়ে গেল 30 সেন্টিমিটার। প্রস্থ একই আছে, তাহলে প্রস্থ আছে কত? 8 সেন্টিমিটার। হয়েছে? হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? 30 গুণ 8 মানে 240 বর্গ সেমি। তাহলে আগে ছিল 120, এখন হলো 240, তাহলে ক্ষেত্রফল দ্বিগুণ। ক্ষেত্রফলের পরিবর্তন চেয়েছে, তাহলে ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে। এটা প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনে বলেছে দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করেছে, তাহলে দৈর্ঘ্য 15 আছে, কি বলেছে? দৈর্ঘ্য 15 আছে নাকি?
হুম, বলুন। হয়তো কি বলতো?
প্রস্থ দ্বিগুণ করলে প্রস্থ হয়ে যায় 16 সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হয়ে যায় 15 ইন্টু 16 বর্গ সেন্টিমিটার, তার মানে 240 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানেও দেখো আগে 120 ছিল, এখন 240, তাহলে ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে না? তাহলে দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে দৈর্ঘ্য ছিল 15, হয়ে গেল 30 সেন্টিমিটার। প্রস্থ ছিল 8, হয়ে গেল 16 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল হয়ে গেল কত?
30 গুণ 16 মানে 480 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা জানি প্রথমে পেয়েছিলাম কত 120, তাহলে 4 গুণ হবে, তাহলে 4 গুণ হয়ে গেল। দৈর্ঘ্য ও প্রস্থ দুটোই যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষেত্রফল 4 গুণ। ঠিক আছে এটা। তাহলে দেখো দৈর্ঘ্য যদি অর্ধেক করি, তাহলে দৈর্ঘ্য ছিল 15, অর্ধেক করলে 15/2 সেন্টিমিটার।
টুকবো না, টুকবো না।
প্রস্থ ছিল 8, অর্ধেক করলে হবে 4 সেন্টিমিটার। হয়েছে কি হয়নি বলো এটা?
হ্যাঁ,
তাহলে ক্ষেত্রফল হবে 15/2 গুণ 4 বর্গ, তাহলে 2 2 কেটে গেলে হলো 30 বর্গ সেন্টিমিটার। ছিল কত 120, তাহলে 4 ভাগ হয়ে গেল, তাহলে 4 ভাগ হবে। হয়েছে এটুকু। দৈর্ঘ্য কত
7.2।
মিটার নাকি?
হ্যাঁ, মিটার।
তারপরে
5.2 মিটার প্রস্থ। 5.5 metre, sorry, 5 metre প্রস্থ।
5 metre বেশি একবারে।
4.2 মিটার উচ্চতা। 4.2
বেশ, দিয়ে এইটাতে মেঝের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
39.6 বর্গ মিটার।
7.2 ইন্টু 5.5 সমান 39.6 বর্গমিটার।
5। পয়েন্টটা।
তাহলে এই প্রতি বর্গমিটারে 62 টাকা লেগেছে, তাহলে খরচ হবে 39.6 গুণ 62 টাকা, মানে 2455.20 টাকা। তাহলে আমি আগে বার করি চার দেওয়ালের ক্ষেত্রফল। দেখো চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা পড়েছিলাম আগে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এইটা দিয়ে করব। তাহলে কি 2 গুণ দৈর্ঘ্য কত 7.2 প্লাস প্রস্থ কত 5.5, উচ্চতা কত 4 পয়েন্ট এত বর্গমিটার। তাহলে এটা কত বেরোলো দেখো 2 ইন্টু 7 মানে 12, 12.7 গুণিত 4.2 বর্গমিটার, তাহলে 106.68।
হয়েছে কি হয়নি বলো? আচ্ছা, এবার একটা জানলা না একটা দরজা আছে আর দুটো জানলা আছে, তাদের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দেবো, তাহলেই চার দেওয়ালের ক্ষেত্রফল পাবো জানলা দরজা বাদে। ঠিক আছে, তাহলে একটা দরজা আছে, তাহলে এখানে আমি একটি দরজার ক্ষেত্রফল বার করছি। দরজার দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, দেখো দরজার দৈর্ঘ্য বলেছে 3 মিটার আর প্রস্থ বলেছে 1.8 মিটার, তাহলে মোট 5.4 বর্গমিটারের দরজার ক্ষেত্রফল। ঠিক আছে এটা? আর দুটো কি আছে, জানলা আছে, যাদের হচ্ছে দুটি জানলা, তাহলে 2 গুণিত 2.25 গুণিত 1.8 বর্গমিটার। ঠিক আছে এটা? হ্যাঁ, তাহলে 4.5 ইন্টু 1.8, তাই তো? তাহলে হচ্ছে 4.5 ইন্টু 1.8, 4.5 ইন্টু 2 কত হচ্ছে 9, 9 থেকে 0.9 বাদ দিয়ে দাও, তাহলে 8.1 বর্গমিটার। হয়েছে না হয়নি বলো এটা? ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জানলা দরজার ক্ষেত্রফলটা বাদ চলে যাবে, তাহলে মোট আমার চার দেওয়ালের ক্ষেত্রফল পাবো জানলা দরজা বাদ দিয়ে, দরজা ও জানলা বাদে বাদে ক্ষেত্রফল কত? 106.68 বিয়োগ 5.4 প্লাস 8.1 বর্গমিটার। অসুবিধা থাকলে বলবা এটাকে আমাকে, ঠিক আছে এটা? তাহলে দেখো এটা যোগ করলে কত হচ্ছে, এটা যোগ করলে হচ্ছে 13.5 বর্গ মিটার। এটা অসুবিধা আছে নাকি বলো? তাহলে 6.6 6.68 থেকে এটা বাদ দিলে 18 পয়েন্ট হলো, তাহলে 106 থেকে 13 বাদ দিলে 93, তাহলে 93.18। তাহলে দৈর্ঘ্য ছিল কত? 7.2 মিটার, আর প্রস্থ ছিল কত? 5.5 মিটার। তাহলে ছাদের ক্ষেত্রফলও মেঝের ক্ষেত্রফলের সমান হবে।
7.2 into 5.5 বর্গমিটার, যেটা বেরিয়েছিল 39.6 বর্গমিটার, সেটাই চুনকাম করতে হবে। দেখো কতটা ক্ষেত্রফল বের করে নিই,
চুন লাগাবে, চুইংগাম না, চুন লাগাবে।
মোট চুনকাম করতে হবে। দেখো 100 বলছি ওই তোমার 93.18 আগেরটাতে পেলাম, হ্যাঁ, তার সঙ্গে কতটা ছাদের ক্ষেত্রফল 39.6, তাহলে কত হলো টোটাল? তাহলে দেখো 93-এর সঙ্গে 40 যোগ করে দিই আগে, তাহলে 133, 133 থেকে 0.4 বাদ দিয়ে দিই, তাহলে 0.4 বাদ দিয়ে দিলে 132.6, 132.6-এর সঙ্গে এটা যোগ করলে 132.78 বর্গ।
7
তাহলে চুনকাম করতে হবে এত বর্গমিটার, তাহলে 12 টাকা করে খরচ, তাহলে খরচ হবে 132.78 গুণ 12 এত টাকা। এটা তাহলে হবে 1593.36।
31 টাকা।
হয়েছে না হয়নি বলো?
হ্যাঁ, ওই।